সোনারগাঁয়ে গাছের ডাব পাড়াকে কেন্দ্র করে বড় ভাইয়ের ছুরিকাঘাতে ছোট ভাই নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ডাব পাড়াকে কেন্দ্র করে মেজো ভাইয়ের ছুরিকাঘাতে ওমর ফারুক খোকা নামে ছোট ভাই নিহত হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার আলাপদী এলাকায় এ ঘটনা ঘটে। তারা ওই এলাকার জাহের আলীর ছেলে। স্থানীয়রা জানান, দুপুরে বাড়ির গাছ থেকে ডাব পাড়ার সময় মেজো ভাই বাধা দেয়। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে মেজো ভাই আক্তার ছোট ভাই খোকাকে ছুরিকাঘাত করে। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় ছোট ভাই খোকার। সোনারগাঁও থানার উপপরিদর্শক শামরুল ইসলাম বলেন, নিজেদের গাছের ডাব পাড়া নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে মেজো ভাই আক্তার ছোট ভাই খোকাকে ছুরিকাঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঘটনার পরই আক্তার পালিয়ে যায়। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে।
কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটির মাধ্যমে এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে। নাহলে আমার সন্তানের মতন ওই ভালোবাসে, সন্তানের চেয়ে বেশি আদর করে। আরে আমাকে সবাই ছোট ভাই বোন, আমরা সবাই আদর করি। আরে।